সিপিআইএম দলের বিধায়ক ইসলাম উদ্দিনের ভাতিজা ও তার সাগরেদ কর্তৃক 14 বছরের নাবালিকা ধর্ষণের 24 ঘন্টার মাথায় মাঠে নামল মহিলা মোর্চার নেত্রীরা। নির্যাতিতার পাশে থাকা সহ দাবি তুললেন কঠোর শাস্তির। এই ঘটনাটি সংঘটিত হয়েছিল গত শনিবার উত্তর ত্রিপুরা জেলার ত্রিপুরা অসম সীমান্তের কদমতলা থানা এলাকায়। প্রসঙ্গত, গত শনিবার রাত 8টা নাগাদ সপ্তম শ্রেণীতে পড়ুয়া 14 বছরের এক নাবালিকা পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় মাঝ রাস্তায় তাকে বলপূর্বক তুলে নিয়ে কুর্তি মাদ্রাসায় নবনির্মিত হোস্টেলে একাধিকবার ধর্ষণ করে কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের সিপিআইএম দলের বিধায়ক ইসলাম উদ্দিনের ভাতিজা ইমরান হোসেন, বয়স 35, পিতা হাবিবুর রহমান ও তার সাগরেদ 16 বছরের এক নাবালক। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। উভয়ের বাড়ির কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের ঢেউবাড়ি এলাকায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত ইমরানকে গ্রেপ্তার করলেও অপর অভিযুক্ত 16 বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়। পরে নির্যাতিতার তরফে এদিন রাতেই কদমতলা থানায় একটি গণধর্ষণের মামলা দায়ের করা হয়। রবিবার সকালে ধৃত বিধায়কের ভাতিজাকে জেলা ও দায়রা আদালতে সোপর্দ করলে মাননীয় বিচারক আগামী 28 তারিখ পর্যন্ত তাকে জেল হাজতের নির্দেশ দেন। পাশাপাশি পলাতক নাবালকের বাবাকে থানায় এনে নাবালকের খোঁজে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এদিকে রবিবার রাতে কদমতলা থানা ও নির্যাতিতা নাবালিকার বাড়িতে যান বিজেপি মহিলা মোর্চার উত্তর জেলার এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার জেলা সভানেত্রী রূপালী অধিকারী সহ অন্যান্যরা। তিনি নির্যাতিতা নাবালিকা ও তার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি সহ গোটা ঘটনা সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা সর্বত অবস্থাতে, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সর্বত অবস্থাতে মানুষের পাশে, সমাজের হিতে কাজ করে। আমরা সেবাই আমাদের সংগঠন, সেই নিরিখে আমরা কাজ করি। তো আমাদের কাছে খবর আসছিল যে গতকাল রাতে, এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কুর্তি এলাকার নাবালিকা একটা মেয়ের সঙ্গে। একজন সাবালক এবং একজন নাবালক দুজনে মিলে ওকে মানে রেপ করা হয়েছে বা এই ধরনের ব্যাপার হয়েছে, যার জন্য মেয়ের মা এসে কদমতলা থানাতে কমপ্লেন করেছে। তো আমরা পরস্পর শুনতে পেয়েছি যে অত্র এলাকার বিধায়কের ঘনিষ্ঠ আত্মীয়, সম্ভবত ভাতিজা, এই ধরনের কিছু, সে এই ঘটনার সঙ্গে জড়িত। যেই হয়ে থাকুক না কেন, আইনের চোখে যে অপরাধ করে সেই অপরাধী। আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা উত্তর ত্রিপুরা জেলা, আমার সঙ্গে আছেন আমার জেলার সাধারণ সম্পাদিকা নির্জলা দাস, আমার কদমতলা কুর্তি মণ্ডলের মণ্ডল সভানেত্রী অঞ্জনাদি, অঞ্জনা চক্রবর্তী মহোদয়া। আমরা প্রতিনিয়ত মহিলা মোর্চা মহিলাদের, মেয়েদের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। তো আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং আমাদের এখানে ওসি সাহেবের সঙ্গে কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, জানতে পারলাম, সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার হয়েছে। মেয়ের মা কমপ্লেন করেছে, কেস রেজিস্টার হয়েছে। আমাদের আইনের উপর আস্থা আছে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর মহিলা সংক্রান্ত অপরাধ দমনে আমাদের মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে সরকার এবং মন্ত্রীগণ সদা সচেষ্ট আছেন, তৎপর আছেন। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আর প্রশাসনের কাছে আমাদের এতটুকুন বিশ্বাস আছে বা কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, প্রশাসন সঠিক তদন্তক্রমে যে দোষী ব্যক্তি তার শাস্তি নিশ্চয় হবে। আমরাও শাস্তির দাবি করছি। আগামী দিনে সমাজে এই ধরনের কলঙ্কিত ঘটনা যাতে না ঘটে, যে কোনো সমাজের যে কোনো অংশের মেয়ে মহিলা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে মহিলা ক্ষমতায়ন এবং শাসন প্রশাসনে মহিলাদের বিচরণ এবং মহিলাদের প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছেন, তা যেন সমাজের সর্বশ্রেণীর মানুষের মনে থাকে এবং মহিলাদের সঙ্গে অপরাধ করার আগে একবার যেন চিন্তা করে এবং এই কঠোর শাস্তির মাধ্যমেই সেইটা নির্ণয় হবে এবং সমাজের সকল অংশের মানুষকে সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.